আজকে আমরা খাঁটি সর্ষের তেল দিয়ে সিম ভর্তা, এই যে দেখেন সিম ভর্তা, আর হচ্ছে বেগুন ভাজি, আপনার বল বেগুন যেটা আর কি, সাদা বেগুনটা, এই যে দেখাও। হ্যাঁ, এই হলো বেগুন ভাজি করব খাঁটি সর্ষের তেল দিয়ে। সো ভিডিওটা দেখতে থাকুন।
বেগুন।
বেড়ে বছরের প্রথম সিম না?
হ্যাঁ, বছরের প্রথম সিম। এই শীতকাল আসছে না এখন, শীতের সময়, তো শীতের সময় এই যে দেশাল সিম আর হলো বেগুন ভাজি আর ভর্তা। আসলে ভর্তা হলে ভাত চারটে বেশি খাওয়া যায়, আর সাথে যদি খাঁটি সর্ষের তেলটা থাকে তাতে কোনো কথাই নেই। তো ভর্তা কে কে মিস করতেছেন কমেন্টে জানান। আর আমরা কিন্তু প্রবাসী বাড়িতে সারাদিন পরিশ্রম করে আসেও এইভাবে ভর্তা হইলে ওদিন ভাত মানে কয়টা চাউল বাড়াই দিতে হইতো। ঠিক আছে, কথা কতটুকু সত্য কমেন্টে জানাইন কিন্তু ভাই। তো আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা কি মিস করতেছেন এই ভর্তা? এক দাইন মারলেই শেষ। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আইয়া হয়েছে বা খাঁটি সর্ষের তেল দিয়ে সিম ভর্তা, মাশাআল্লাহ। মিস করেন নাকি ভাই?
পরে ওটা ভাত খাই না।
ভাত খানি, ভাত খানি তো ভাই।
পারফেক্ট।
বিসমিল্লাহ। হ্যাঁ, জিবলে ধরে। হ্যাঁ, কয়দিন আছেন তাই মামা?
মান্দি বাগাইতে পারি আজকে এই আর 3 মাস
মামা আছেন কয়দিন তাই? ও তাই, ওকে দিয়ে যে খুদাই খাদাই কাম করাইতেছি।
জায়গা তারও। হ্যাঁ, নিজের টাকা চুরি যাইছে, আমি নিজের টাকা চুরি।
কতদিন ছুটি লাগাইছেন?
4 মাস।
সেম কোম্পানি? হ্যাঁ, হুম, মান্দি করুম সে কি বলে?
মান্দি বাগানো না, মান্দি বাগানো না। না, এই সৌদি ডিস্টার্ব লাগা লাগবো।
পিস করো, পিস করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশে হ্যাঁ, একবার নর্মাল হয়েছে।
হুম,
বাংলাদেশ ডাক্তার, হ্যাঁ, ডাক্তার কাছে আসলে
হ্যাঁ, তোমার তো আমি এটাও কইছি যে দেখবা যে অনেকে মানে 1 মাস 2 মাস ইউজ করে বেচা হালায়।
আমার 22 তারিখে দুইটা এই দিবা,
আচ্ছা, আর এরকম সেকেন্ড হ্যান্ড দেখা পাওনি
কোন
ই আছে না।
তোমার আমাদের।
বাই করে এটা ফোড়নে দিয়ে একটু একটু গ্যাস জ্বালায় আগুন দিবি।
ফোন আনছি ফোন আনছি
হ্যাঁ, ওই ফোড়ন বানাই নিছি গ্যাস।
মাইক্রোওয়েভ ফোড়ন মনে করো যে কারি কারি ভরে রয়েছে।
দাম থাকতে কত সাহান টান কত কিছু ফেলাইতে এলাম।
সরকারি মাল সব।
হুম।
এই সতর্ক আনছি মাইক্রোওয়েভ দুইটা জিনিস, ঠিক আছে।